হঠাৎ বিকেলে ঘুরতে গিয়েছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে, কিন্তু ঘুরতে গিয়ে ফুচকা খেতে বসে এমন একটা কাণ্ড ঘটবে ভাবতেই পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাতে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। তো বিকেলবেলা ইচ্ছে হলো যে একটু হেঁটে আসি, কারণ আজমাইন ওর দাদা দাদির কাছে আজকে আছে। তো আমি আর আমার ননদ হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটির দিকে। অবশ্য আজকে অনেক গরম, তাই হাঁটতে চাচ্ছিলাম না, একটু রিক্সা নিব। তাই আমরা প্রথমে একটা রিক্সাতে উঠলাম। রিক্সাতে ওঠার পরে দেখছিলাম রাস্তাটা দেখতে এত সুন্দর লাগছিল, এত সুন্দর একটা বিকেলের ভিউ। আসলে যারা বাড়ির বউ তারা রেগুলার বের হতে পারে না চেষ্টা করলেও, কিন্তু মাঝে মাঝে একটু ওয়েদার চেঞ্জের দরকার আছে, বাট এটা হয়ে ওঠে না। আর যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আরোই সম্ভব না। এই যে দেখছেন এই রাজশাহীর রাস্তাগুলো অনেক সুন্দর, আর এই যে ওভারব্রিজগুলো দেখতেও অনেক সুন্দর, কিন্তু এগুলো ব্যবহার করা হয় না। তো যেতে যেতে দেখছি যে সূর্য প্রায় অনেকটা পড়ে এসেছে, রোদও নেই আর আজকে তেমন গরমও নেই। খুবই ভালো লাগছিল রিক্সায় চড়ে যেতে। আমার বরাবরই রিক্সায় চড়ে ঘুরতে খুবই ভালো লাগে। আর হুডিটা নামিয়ে দিতে হবে। যখন স্কুলে বা ইউনিভার্সিটিতে পড়তাম তখন প্রচুর এভাবে ঘুরেছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটির গেটে। তো এটা রাজশাহী ইউনিভার্সিটির মেইন গেট। আমরা আস্তে আস্তে গেট দিয়ে ঢুকছিলাম আর রিক্সাওয়ালা মামাকে বলছিলাম যে মামা একটু আস্তে চালাবেন যেন ভিডিওটা কেঁপে না যায়, আমি পুরো ভিউটা দেখাতে চাই। অনেকেই তো রাজশাহীতে আসেনি, তারা যদি আমার ভিডিওটা দেখে তাহলে তাদের অনেক ভালো লাগবে রাজশাহী ইউনিভার্সিটিটা। তো আমরা চলে আসলাম প্যারিস রোডের সামনে। এটা হলো প্যারিস রোড। এটা রাজশাহী সেই ইউনিভার্সিটির বিশ্ববিখ্যাত একটা রোড। এই প্যারিস রোডে যে কত নাটক এবং কত গান শুটিং হয়েছে, আর এই প্যারিস রোডে এই ছেলেমেয়েরা বসে বসে যে কত প্রেম করে। এবং সকালবেলা কেউ হাঁটতে বের হলেও এই প্যারিস রোডেই সবাই হাঁটে। যারা ডায়াবেটিক্স রোগী বা অসুস্থ তারা হাঁটাহাঁটি করে এই রোডেই। তো ভাবছিলাম যে প্যারিস রোডে যাচ্ছি, বাট এদিকে তো আমাদের গিয়ে কোনো কাজ নেই, কারণ আমি অনেকগুলো ফুলের পিকচার নেব। আমার ফেসবুক পেজের জন্য অনেক ফুলের পিকচার লাগবে, কেননা পিকচার আপলোড করতে হয় রেগুলার, আর আমার তো সেরকম পিকচার ছাড়তে ভালো লাগে না নিজের পিকচার, এই জন্য ফুলের পিকচার তোলার জন্য যাচ্ছিলাম। তো পরে আমরা রিক্সাটাকে ঘোরালাম, ঘুরিয়ে শহীদ মিনারের দিকে নিয়ে যাচ্ছি। এটা হলো রাজশাহী ইউনিভার্সিটির শহীদ মিনার প্রাঙ্গণ। এর অপোজিটে মসজিদ রয়েছে। রাজশাহী ইউনিভার্সিটির মসজিদটাও দেখতে অনেক সুন্দর। ভিতরে ঢুকতে দেয় না তেমন একটা মেয়েদের, যদি ঢুকতে দিত তাহলে অবশ্যই আমি চারপাশের ভিউটা ভিডিও করে আপনাদের দেখাতাম।
রাজশাহী ইউনিভার্সিটির এই মসজিদের প্রাঙ্গণটা অনেক পরিষ্কার এবং অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, বাট সেগুলো আমার ছবি তোলা হয় নাই। তো যাই হোক, চলে গেলাম শহীদ মিনারের ভেতরে এবং সুন্দর সুন্দর ফুলের পিকচার ক্রিয়েট করছিলাম এবং ভিডিও করছিলাম। এই যে দেখেন, এই ফুলেরটার নাম আমি সঠিক জানি না আসলে নামটা কি, বাট দেখতে খুবই ভালো লাগে। আর এখানে এই ফুলের গাছই দেখছি বেশি বিভিন্ন কালারের। তারপরে দেখি পাশে একটা রেণু ফুলের গাছ, রেণু ফুলের গাছটা অনেক সুন্দর। আশেপাশে দেখছি কিছু কিছু স্টুডেন্টরা বসে বসে আড্ডা দিচ্ছে, আবার অনেকেই প্রাইভেট পড়ছে, আবার অনেকেই জোড়া জোড়া বসে প্রেম করছে। ভালোই লাগছিল এগুলো দেখতে। তা আমার ননদ সে ঘোরাফেরা করছিল আর ফুলগুলো দেখছিল কে কোথায় ঘুরছে। এই ফুলটা কি জানি না, বিকেলবেলা এই ফুলটা কেন যেন বুজে এসেছে, একদম মানে বোঝাই যাচ্ছে না কি ফুলটা। তবে এই ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছিল, আমার খুবই ভালো লেগেছে এই ফুলটা। আমি কিন্তু নাম জানি না এই ফুলগুলোর, যদিও আমি অনেক ফুলেরই নাম জানি, বাট এই ফুলগুলোর নাম জানি না। দেখেন চারিদিকে কত সুন্দর সবুজের সমারোহ আর কত ধরনের ফুল। আমার ননদ একটা ফুল ছিঁড়ে নিয়ে সেই ফুলটা ধরে সেলফি তুলছিল আর ফটোশ্যুট করার চেষ্টা করছিল। আর আমি আশেপাশের ভিডিওটা একদম খুব ভালোভাবে কালেক্ট করে নিচ্ছিলাম। এই গাছগুলো অনেক পুরাতন গাছ, এই অনেক দিন থেকে এই গাছগুলো আছে। এই যে দেখেন এই পাশ থেকেও শহীদ মিনারটা দেখতে খুবই ভালো লাগছে। খুব নির্জন একটা পরিবেশ, যদি আপনাদের ঘুরতে ইচ্ছে হয় তাহলে যদি এখানে আসেন খুবই ভালো লাগবে। এই ফুলগুলো ঝরে ঝরে মাটিতে পড়েছিল, খুবই ভালো লাগছিল ফুলগুলো দেখতে। এটার নামও আমি জানি না সঠিক, তবে হলুদ ফুলগুলো থোকা থোকা হয়ে থাকে। আর এই ফুলগুলো বিস্কুট ফুল, তবে সাদা কালার। আমি সাদা কালারের বিস্কুট ফুল এর আগে কখনো দেখিনি, গোলাপিই দেখেছি। দেখেন কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। পরে আমি ফুলগুলো ছিঁড়ে একদম ঘাসের কাছে রেখে ফোনটাকে উল্টা করে ছবি তোলার চেষ্টা করছিলাম। এই পাশে একটা জবা ফুলের গাছ আছে, কিন্তু জবা ফুলগুলো একটাও ফুটেনি, যে দু একটা ফোটা ছিল সেগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে। এই ফুলটার নামও আমি জানি না, এই ফুলটাও থোকা থোকা ধরেছিল, অনেক সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। যদি এই ফুলগুলোর নাম আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে অবশ্যই আমার জানা হবে। তো আমরা এখন ভাবছি যে বাহিরে গিয়ে ফুচকা খাবো, অনেকক্ষণ হলো আজমাইন কান্নাকাটি করতে পারে। তো তারপরে এসে জিজ্ঞেস করলাম যে কয় টাকা করে প্লেট ফুচকার। পরে দুইজনে বসে এক প্লেট ফুচকা খাচ্ছিলাম, কেননা আমাদের বাহিরে গিয়ে বার্গার খাওয়ার ইচ্ছা। ফুচকাগুলো দেখে মনে হচ্ছিল অনেক টেস্টি হবে। কত লোকজন যে এসেছে বসে বসে ফুচকা খাচ্ছে দেখেন গাইস। শুধু স্টুডেন্ট না, আর অনেকেই এসেছে। তো ফুচকা খেতে খেতে হঠাৎ করেই দেখি যে টাকা আমাদের আর পার্সে নেই, টাকাটা হারিয়ে গেছে, জানি না কোথায় যেন পড়ে গেছে। তো এখন কি করব বুঝতে পারছি না। পরে আমি আমার ননদকে এখানে বসিয়ে রাখলাম, আর একটা চটপটি অর্ডার করে এবং জুস অর্ডার করে আমি চলে গেলাম বিকাশের দোকানে টাকা তুলতে। টাকা তুলে নিয়ে এসেছি, এসে ওকে নিয়ে জুসটা খাইলাম। ও অনেকক্ষণ বসেছিল মাঝখানে।
এরপরে সন্ধ্যা হয়ে গেছে, তো এই রিক্সাওয়ালা মামাকে ঠিক করলাম বাসায় যাওয়ার জন্য। হেঁটে যেতে খুবই ইচ্ছা হচ্ছে কিন্তু সময় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই রাজশাহী ইউনিভার্সিটিটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। দেখেন গাইস, রাতের বেলা আমরা যাচ্ছি, তারপরও এত সুন্দর একটা ওয়েদার। প্রতিদিন যদি এভাবে ঘুরতে আসা হয় তাহলে কতই না ভালো লাগে। আজকের মাইন্ডটাও অনেক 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 ফ্রেশ লাগছিল, যেটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তো আমি ভিডিও করছিলাম, স্টুডেন্টগুলো তাকিয়ে তাকিয়ে শুধু দেখছিল। আর এইগুলো দেখছেন, এইগুলো পাশে সবগুলো হল, প্রত্যেকটা স্টুডেন্টদের থাকার জায়গা। আর এই সাইডটা অনেক নির্জন। এরপরে আমরা প্রায় বাসার কাছে চলে আসলাম। দেখেন গাইস, রাজশাহীর রাস্তাগুলো কত সুন্দর, বিশেষ করে রাতে এত সুন্দর লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন।
আর আপনারাও মাঝে মাঝে এভাবে বিকেলবেলা ঘুরতে বের হবেন, দেখবেন মনটা অনেক ভালো লাগবে এবং মাইন্ডটাও অনেক ফ্রেশ লাগবে।